গাইস আজকে ফাইনালি চলে গেছিলাম শিরোড়ায় ডিজাইন করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে। তো গাইস আবার তোমরা যেটা ফাইনালি এটা বড় নিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছ আজকে এসেছে আমার সঙ্গে কে বলতো সত্যদা। তো সত্যদা দিয়ে ডিজাইন করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর আমি দেখতে পাচ্ছি সিটা মারছি, আমার কাছে আছে বিরাস। তো কোন কোন জায়গায় ডিজাইন হবে তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস এই দেয়ালটা দেখতে পাচ্ছ, এই সিলিংটা হবে আকাশ হবে, এই দেয়ালগুলো ডিজাইন হবে। আর এই দেখতে পাচ্ছ এখন আমাদের স্প্রে রেডি আছে, তাই এখন আমরা ডিজাইন করতে লাগবে সত্যদা। আমি এদিকে কাজ করছি, আমার একটা ছোটো বড় কাজ আছে ফ্লোর পেন্ট মারা। আমি এখানে ফ্লোর পেন্টটা মেরে দিচ্ছি, দেখতে পাচ্ছ সিঁড়িতে থাপে ফ্লোর পেন্টটা বাজছিল, তো আমি এই ফ্লোর পেন্টটাকে মেরে দিচ্ছি, তারপর সত্যদার কাছে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস সত্যদার কাছে চলে এলাম, সত্যদা দেখতে পাচ্ছ সিলিংয়ে আকাশটা ধরে নিয়েছে। আর পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো, আকাশটা কেমন হয়েছে, আকাশের পর অনেক ডিজাইন হবে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর আমরা আকাশগুলো স্প্রে করেই দেখতে পাচ্ছি স্প্রে রং, এটা হচ্ছে ওয়েল পেন্ট স্প্রে, যে কোনো কোম্পানি নিতে পারো, বার্চার, ডিউলাক্স, ইন্ডিগো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই কাজটা হচ্ছে শিরোড়াই, এখন ডিজাইনে কাজটা হয়ে গেলেই কাজটা শেষ হয়ে যাবে। তো গাইস সত্যদা এখন ডিজাইনে কাজ করছে, আমি এখন চলে এলাম ডেটো মারতে। দেখতে পাচ্ছ ডেটো মারতে ধরেছি ব্ল্যাক কালার, এটা ফ্লোর পেন্টে ব্ল্যাক আছে, তো ডেটোগুলো এখন আমি মেরে দিচ্ছি। তারপর সত্য তো গাইস দেখতে পাচ্ছ এখন আমাদের আকাশটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, মানে অর্ধেক কাজ হয়েছে, এখনও সাইডে ফুলগুলো গাছপালাগুলো আঁকা বাকি আছে, আর রুমের ডিজাইনটা বাকি হতে বাকি আছে। তো চলো আকাশটা কেমন হয়েছে দেখে বল দেখে বলবে, ভালো লাগলে লাইক করে দেবে একটা, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তো আমি আবার চলে এলাম ব্ল্যাক কালারটা ফিনিশিং করতে, মানে ফার্স্ট করে মারতে এলাম। তো চলো ব্ল্যাক কালারটা মারছি, দেখতে থাকো ভিডিওটা। আর এটা হচ্ছে ফ্লোর প্যান্টে ব্ল্যাক, বিশাল গ্লেজিং দেয়, সিডিতে বা ডেটোতে বেশিরভাগ হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই ব্ল্যাকটা করছি ইন্ডিগোর ব্ল্যাক, ইন্ডিগোর ব্ল্যাক খুবই সুন্দর হয়, ইন্ডিগোর ফ্লোর পেন্ট এমনি গ্লেজিং দেয়, দেখো এক করে কেমন খেলছে ডেটোটা। তো আবার আমি মেরে দিচ্ছি, এই দিকটা দেখতে পাচ্ছ ওপরটা পুরো কমপ্লিট হয়েছে, আর নিচের দিকটা এবার মারছি। তা ভালো লাগলে লাইক করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর তোমাদের সাপোর্টে অনেকটা আমি এখন উপরে উঠে উঠতে পেরেছি, আর তোমরা এমনি করে পাশে থাকো। তো গাইস দেখতেই পাচ্ছ এখন আমার ফ্লোর পেনটা মারা কমপ্লিট হয়ে গেলো, ডেটো ফ্লোর পেনটা। এখন খালি বাকি আছে লাল কালারটা, এই মাঝে যেটা বাদ আছে সেটাও ফ্লোর পেন্ট হবে, রেড কালার হবে। এদিকে রুমের ডেটোটাও মেরে দিলাম আমি, অর্ধেকটা হয়েছে। আর এদিকে সত্যদা দেখতে পাচ্ছ এখন গাছগুলো আঁকা শুরু করে দিয়েছে, গাছের ডালগুলো এখন আঁকতে শুরু করে দিয়েছে সত্যদা। এদিকে আমি কাজ করছি, নিচে নিচেতে ডেটোটা মারছে, আর সত্যদা দেখতে পাচ্ছ ওপরে কাজ করছে। তা চলো দেখতে থাকো সত্যদা কেমন করে গাছগুলো আঁকছে। তো সত্যদা দেখতে পাচ্ছ ডালগুলো কমপ্লিট করলো, ফুলগুলো হবে এরপরে। আর এদিকে আমি নিচে ডেটো মারছিলাম, দেখো রুমটা ডেটো মোটামুটি কমপ্লিট করে দিয়েছি এখন ফার্স্ট কোটে। তা ডেটোটা কেমন লাগছে বলো দেখে। দেখতে পাচ্ছ সবুজের সঙ্গে ব্ল্যাকটা কত সুন্দর খেলছে, আর এদিকে পিঙ্ক কালারের সঙ্গে ব্ল্যাকটা দারুণ খেলছে। আর এদিকে সত্যদা দেখতে পাচ্ছ ডিজাইনগুলো করছে, মানে গাছের ডালগুলো আঁকছে এখন, এখনও পাতাটা বাকি আছে, এখনও ফুলটা বাকি আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এইদিকে দেখতে পাচ্ছ ডাইনিংয়ের ডালগুলো আঁকা হয়ে গেছে, এখনও পাতাগুলো বাকি আছে, ফুলগুলো বাকি আছে। ডাইনিংয়ে দুটো গাছ হবে, তো এখন একটা গাছ পুরো কমপ্লিট হয়েছে, অনেক কমপ্লিট বলতে অর্ধেক হয়েছে, এখনও কমপ্লিট করতে বাকি আছে। এদিকে সত্যদা কাজ করছে দেখতে পাচ্ছ, আর আমি এদিকে রুমের কাজগুলো করছিলাম। তো আজকে এখনও রং আসেনি বলে কাজগুলো হবে না। তো ফাইনালি দুটো গাছ কমপ্লিট হয়ে গেছে, এখনও কোনো পাতা হয়নি কেউ, শুধু গাছগুলো কমপ্লিট হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপরে সত্যদা এখন রুমে কাজে লাগবে, দেখতে পাচ্ছ রুমের পাতাগুলো সত্যদা এখন আঁকছে। তো আমি সত্যদার কাছে এখন চলে এলাম। তো দেখতে থাকো সত্যদা কী করে পাতাগুলো আঁকছে। তো এই পাতাগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর পাতাগুলোর পর ফুল হবে, ফুলের পর ডিজাইন হবে, এখনও অনেক কাজ বাকি আছে। তো আরও ভিডিও চাইলে পার্ট টুয়েতে তোমরা দেখতে পাবে, এটা পার্ট ওয়ান নিয়ে এসেছি। আর এদিকে আমি চলে যাবো বাইরে ফ্লোর পেন্ট মারতে, আবার আমার ফ্লোর পেন্টের কাজ আছে এখনও অনেকটা। তো আমি আবার চলে এলাম ফ্লোর পেন্টে মারতে। দেখতে পাচ্ছ জানলার তাকগুলো ফ্লোর পেন্টটা মেরে ফিনিশিং করে দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই বলছি ভালো লাগলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর পার্ট টু দেখার জন্যে কমেন্ট করবে। আমি পার্ট টু নিয়ে আসবো পুরোপুরি ডিজাইনটা কমপ্লিট হয়ে গেলে।